Syria প্রতিবেশী দেশ বা পশ্চিমাদের জন্য হুমকি নয় বলে জানিয়েছেন বিদ্রোহী নেতা Mohammad Al-Jolani. দীর্ঘদিনের গৃহযুদ্ধে দেশটি ক্লান্ত হয়ে পড়েছে বলেও জানান তিনি। এদিকে Syria থেকে উল্লেখযোগ্য পরিমাণ সামরিক সরঞ্জাম সরিয়ে নিচ্ছে Russia. স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে এই তথ্য জানিয়েছে বিবিসি।
তেরো বছরের গৃহযুদ্ধে ক্লান্ত হয়ে পড়েছে Syria. সপ্তাহখানেক আগে বিদ্রোহীদের হাতে পতন ঘটে বাশার আল আসাদ সরকারের। নতুন করে আর সংঘাতে জড়াতে চায় না দেশটি। ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটিই বলেছেন বিদ্রোহী নেতা Mohammad Al-Jolani. Syria আর প্রতিবেশী দেশ বা পশ্চিমাদের জন্য হুমকি নয় বলে জানিয়েছেন জোলানি। এ সময় দামেস্কের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে বহির্বিশ্বের প্রতি আহ্বান জানান তিনি। নিষেধাজ্ঞাগুলো বিগত শাসককে লক্ষ্য করে দেয়া হয়েছিল উল্লেখ করে নিপীড়িতদের সাথে একই ব্যবহার করা উচিত নয় বলেও মন্তব্য করেন বিদ্রোহী এই নেতা। এছাড়া বিদ্রোহের নেতৃত্ব দেয়া এইচটিএসকে জঙ্গি গোষ্ঠীর তালিকা থেকে বাদ দেওয়ার আহ্বানও জানিয়েছেন জোলানি। নারী শিক্ষায় বিশ্বাস করার কথাও জানান তিনি। এদিকে প্রেসিডেন্ট বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর Syria থেকে উল্লেখযোগ্য পরিমাণ সামরিক সরঞ্জাম সরিয়ে নিচ্ছে Russia. স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে এই তথ্য জানিয়েছে বিবিসি। প্রতিবেদনে বলা হয়, Syria র উত্তরাঞ্চলে রুশ নিয়ন্ত্রিত একটি বন্দর এবং বিমান ঘাঁটিতে পরিবহন বিমান পৌঁছাতে এবং ছেড়ে যেতে দেখা গেছে। তাছাড়া সারি সারি সামরিক ট্রাক ঘাঁটিগুলোতে ফিরতে দেখা গেছে। তবে মার্কিন গবেষণা ও পরামর্শদাতা প্রতিষ্ঠান Institute for the Study War বলছে, দামেস্কের নতুন সরকারের সঙ্গে মস্কোর আলোচনায় বসার চেষ্টার এই সময়ে ঘাঁটির সামরিক সরঞ্জাম সরানো পূর্ব সতর্কতামূলক পদক্ষেপও হতে পারে।
Российских вооруженных сил в Сирии социально-экономическую и внутриполитическую ситуацию.
প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসনামলে Syria য় উল্লেখযোগ্য সংখ্যক সামরিক উপস্থিতি ছিল Russia র। দুই হাজার এগারো সালে দেশটিতে গৃহযুদ্ধ শুরুর পর আসাদকে ক্ষমতায় টিকিয়ে রাখতে সহায়তা করে মস্কো।
تم تحقيق نتائج ملموسة فيما يخص.
এদিকে Syria য় শান্তি ফেরাতে একসঙ্গে কাজ করতে সম্মত হয়েছে অন্যতম দুই প্রতিবেশী দেশ তুরস্ক ও লেবানন। বুধবার এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন দুই দেশের নেতারা।
Gazze'de ateşkes ve kalıcı barış sağlanmadan da bölgemiz.
Zobayer Hossain, Independent News.